হ্যালো সোয়াট 444, কেমন আছো তোমরা? একটা ফ্রেশ নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। কেমন আছো তোমরা? বরাবরের মতো ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। গাইস, তোমরা তো অনেকেই জানো এই যে এখানে একটা নতুন বান্ডিল আছে। বান্ডিলটা হলো এই যে এইটা, এই বান্ডিলের মধ্যে ফ্রি প্রথমে একটা স্পিন থাকে। যদি তোমার ডায়মন্ড না থাকে তুমি একটা ফ্রিতে স্পিন মারতে পারবা। হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো, অনেকেই জানো না গাইস, তবুও আমি জানাই দেই। আজকে আমরা চ্যালেঞ্জ নিচ্ছি গাইস, বড় সড়ো একটা চ্যালেঞ্জ। 5টা গাইস, 5টা এক লেভেলের আইডির মধ্যে যাইয়া
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
স্পিন মারার চ্যালেঞ্জ গাইস। আর দেখবো গাইস কোন আইডির মধ্যে গাইস ইয়া বান্ডিলটা পাই। আর গাইস যদি বান্ডিলটা পাই তোমাদেরকে আমি এই আইডিটা সহ বান্ডিলটা সহ আইডিটা গিফট করে দিব গাইস। তার জন্য তোমরা ভিডিওটা ফুল দেখো, বেশি ব্যাক ব্যাক আর প্যাক ব্যাক না করে ভিডিওটা করে দিই স্টার্ট, let's go.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর গাইস আমরা কিন্তু বরাবরের মতন এক নাম্বার আইডিতে চলে আসছি গাইস। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক নাম্বার আইডিতে এসে বসছি। এক নাম্বার আইডির নাম হয়েছে গা GW সোয়াট 2 গাইস, কি সুন্দর নাম, আহারে গাইস। চলো বেশি ব্যাক ব্যাক আর প্যাক ব্যাক না করে রাখলো হয়ে যায়, আমরা স্পিন না মেরে দেই গাইস। যদি আমরা কি গাইস এটা কি টোকেন দিয়ে স্পিন মারলাম, আচ্ছা 10টা স্পিন। এরে গাইস, এ ভাই পাইলাইছি ভাই, কি পাইছি? ও ভাই প্যারাশুট স্কিন পাইলাইছি গাইস। ও ভাই শুরু টোকেন পাইলাইছি গাইস, আমি জানি না, আমি খালি চাপ দিছি লাগিয়ে পড়ছে, আর চাপ দিছি পাইলাইছি, সমস্যা নেই। এখানে ফ্রি স্পিনটা আমরা কি মেরে দিব এখন? চলো গাইস মেরে দেই গাইস, দেখি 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 কি দেয় এখানে, কি দেয়। চলো গাইস, এ ভাই পাইছি না রে, আচ্ছা সমস্যা নাই কা, আরেকটা আইডি যাওয়া যাক। চলো গাইস আইডি নাম্বার 2 গাইস, আমরা 2 আইডি আইসা পড়ছি। চলো এই আইডি নাম হচ্ছে গা GX সোয়াত XX। ও ভাই তোমরা নাম দেখে কেউ আইসো না, আমি আগে কইতাছি এই নামটা একটু ফানি। আর গাইস আমরা কিন্তু গেমে ঢুকছি, এক লেভেল হওয়ার কথা 2 লেভেল হয়ে গেছে গাইস। আবার এখানে টোকেন দিয়েছে 10টা গাইস, আবারও কিছু পাইলাইছি guys. Parachute skin, what is your problem Garena, একটা জিনিস দুইবার দিয়েছে। চলো গাইস আমরা এখানে যাই স্পিনটা মারা যাক। চলো এন গাইস স্পিনটা মেরে দিব এখন। যদি বাইক যাবো রে গাইস, এই আইডি তোমাদের মধ্যে একজনকে আমি দিয়ে দিব গাইস। আর গাইস আমি কিন্তু এই যে গেমে ঢুকছি, এক লেভেল দেই না,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গেমে ঢোকার পরে এখন 2 লেভেল দিয়ে দেয় গেরি না। আচ্ছা চলো আমার নাম্বার 3 মানে 3 নাম্বার আইডিতে এসে পড়ছি। এই আইডির নাম হচ্ছে গা ফ্রি ফায়ার আমির, না সরি থুকু, এই আইডির নাম দিতে চাইছিলাম বউ চাই 888 গাইস, আইডির নাম হয়ে গেছে বউ চাই 888 গাইস। এখানে আমরা মাইরে দিছি আবার 10টা স্পিন, প্যারাশুট স্পিন আবার দিছে। এম পরে অন দিলে কি হয় তোমাদের ভাই, এম পরে অনটা দেয় না। ও ভাই এম পরে অন কি দিছে? এই রোজা গেরিনা তুমি কি আমার এটাই দিবা? চলো গাইস 17 টোকেন না থাক, চলো আমাদের কাম আমরা করি, এখানে স্পিন মারতে থাকি গাইস। আরে ভিডিওতে যারা লাইক দিছো না গাইস, লাইক দাও, সাবস্ক্রাইব দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব দাও, ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকো লাইক দাও গাইস। আমরা স্পিন কিন্তু মেরে দিছি, দিব। ও ভাই দিছে না, কি বলবো গাইস, দেয় না তো দেই না। আচ্ছা নাম্বার 4 গাইস, নাম্বার 4 আইডিতে এসে পড়ছি। এরপর এটা 5 নাম্বার গাইস, লাস্ট আইডি। এই কিছু একটা দিতেছে গাইস, কোন আইডির মধ্যে ব্যাকপ্যাক দিছে না, এই আইডি তো কিছু একটা দিছে গাইস ব্যাকপ্যাক। এই আইডির নাম হচ্ছে গা, আচ্ছা বাদ দেই।
একটা 10টা স্পিন মেরে দিলাম। চলো গাইস, কি দিছি বারে? এই ভাই, ব্যাক প্যাক প্যারাশুটের স্পিন আমার এত জ্বালাইতেছে, এত জ্বালাইতেছে গলার বাইরে। চলো গাইস, সমস্যা নাই, একটা স্পিন এখানে মেরে দিলাম। স্পিন নাম্বার 1, 0 ডায়মন্ডে মেরে দিলাম। কি দিব গাইস? দে দে না গেরিনা, দে তুই দে, দিছে না। টোকেন দিছে গাইস, একটা টোকেন। আচ্ছা, 5 নাম্বার আইডিতে যাওয়া যাক গাইস। এটা কিন্তু 5 নাম্বার আইডি। আবার কিন্তু আমরা 10টা স্পিন মারতাছি। এর নাম হচ্ছে ফ্রি ফায়ার সোয়াত। চলো গাইস, ফ্রি ফায়ার দে, এর নাম হচ্ছে ফ্রি ফায়ার দে লিখতে গিয়ে ফ্রি ফায়ার দে লিখে লাইছি। চলো গাইস, গেরিনার এটা নিয়ম হলে কি করছে আমি জানি না, দেখা যায়। এখানে আবার প্যারাশুট স্পিন দিছে। আচ্ছা, আমরা এখানে না, আমরা ওই যে ওইখানে যাই, আপনার কি জানি ওই নে, এই স্পিনটা মেরে দিলাম। যাই, এই রে দিছে না গাইস। 5টা আইডি কিন্তু চ্যালেঞ্জ আমরা শেষ করছি। আর গাইস, তোমরা যদি চ্যানেলে নতুন হও, ভিডিওটাতে নতুন হও, প্লিজ গাইস সাবস্ক্রাইব এবং কি লাইক দিও। দেখি আমি কেউ অ্যাড দিই, অ্যাড ধরে নাকি, যদি কেউ পায় থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব দিও। একটা ধামাকা ভিডিও আসতেছে। আর নেক্সট তোমরা কোন টপিকে ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানাই দিও। তোমরা কি আরও চাও নাকি 5টা 1 লেভেল আইডিতে আমরা আরও কিছু ট্রাই করি? 5টা 1 লেভেল আইডিতে আরও অনেক তো ফ্রি স্পিন আছে গাইস, আমরা কি ট্রাই করবো না ট্রাই করবো? তোমরা কমেন্টে জানাও। গুড বাই, আল্লাহ হাফেজ।